সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আছেন সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেয়েদের সবচাইতে যৌন চাহিদা কোন সময় বেশি হয়ে থাকে? ছেলেদের যেমন হয়, মেয়েদেরও অনেক সময় দেখা যায় যে বন্ধু বান্ধব বা আলাপ আলোচনায় কেউ কাউকে তার স্বভাব নিয়ে আলোচনা করে, পুরুষ হলে বলে যে মেয়ালি স্বভাব, এর যৌন চাহিদা নাই বা আগ্রহ নাই। কাপলদের মধ্যেও কিন্তু এটা বেশ আলোচনা হয়। কিছু নারীর উপর গবেষণা করা হয়েছে। এই গবেষণায় বয়সের এজ ভিত্তিক ভাগ করা হয়েছে। কেমন ভাগ? তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম এ গ্রুপ যদি ধরি, এজ 16 থেকে 23 বছর। 2 যেটা ধরবো 23 থেকে 33 বছর। তৃতীয় যে স্টেজটা সেটা হচ্ছে 33 থেকে 53। এই এজের উপর একটা গবেষণা করা হয়। এখন গবেষণা কি আসে? দেখা যায় 16 থেকে 23 বছরের মেয়েদের তাদের শারীরিক বর্ধন এবং তাদের কিছু পরিবর্তন আসে এবং সেই ক্ষেত্রে কিছুটা যৌন চাহিদা বৃদ্ধি পায় এবং এই সময়টা তাদের শারীরিক গ্রোথের কারণে ততটা বেশি নয়। তবে 23 থেকে 33 এই সময়টা যে গ্রোথটা আসে বা এই সময় যৌন চাহিদাটা থাকে, সবচাইতে 33 থেকে 53 বছর বয়স পর্যন্ত মেয়েদের যৌন চাহিদাটা অনেক বেশি হয়ে থাকে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, হরমোনের সমস্যা বা হরমোনাল প্রবলেমের কারণে কিছু কিছু তারতম্য ঘটে থাকে। তাই আপনাদের যেটা মনে রাখতে হবে যে এই বয়সে মেয়েরা অর্থাৎ 33 থেকে 53, অনেকে দেখা যায় যে দুই সন্তানের মা হয়েছেন, দুটি বাচ্চা আছে, তারপরেও তাদের যৌন চাহিদার প্রখরতা দেখা যায় এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রকট আকার ধারণ করে। এটা হয়তোবা এদিকে আমি যাব না, তারপরেও বলতে চাই যে আপনাদের আশেপাশেও এরকম অনেক ঘটনা আপনারা শুনে থাকবেন। একটাই কারণ হলো এই সময় তাদের সেক্সুয়াল অর্গান এবং সেক্সুয়াল চাহিদাটা সবচাইতে বেশি হয়ে থাকে। আজকে এই যৌন বিষয়ক এবং যৌন চাহিদা কোন বয়সে মেয়েদের বেশি সেই বিষয় নিয়ে আলোচনা ছিল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।